ভাই, এই রাজকীয় ডিজাইন নাকি কম খরচে করে দিচ্ছেন ভাইয়া?
জি ভাই, একবারে কম খরচে।
কি বলেন, এগুলো তো 26 সালের মতন নতুন ডিজাইন ভাইয়া।
জি জি ভাই, 26 সাল নতুন ডিজাইন,
অসাধারণ ভাই, একটা গেট করে দেওয়া কত টাকায় করা যায় গেট?
মাত্র 20,000 টাকা ভাই। জি, তাও আবার কমপ্লিট কালার সহকারে।
20,000 টাকায়। ওরে বাপরে বাপ, কালার সহকারে কমপ্লিট।
জি জি
ভাই, এই যে টিভি ক্যাবিনেট মানুষ করতে মনে হয় 50,000 60,000 টাকা লাগে, 18,000 টাকা।
জি জি মাত্র 18,000 টাকা, মাত্র 18,000 টাকা, 26 সালের অফার।
ভাই রে ভাই, দেখেন 50-60 হাজার টাকা যারা চিন্তা করেন টিভি ক্যাবিনেট করতে লাগে জিপসাম দিয়ে, তাদেরকে বলছি মাত্র 18,000 টাকায় 20,000 টাকায় আপনারা কমপ্লিট করতে পারবেন।
জি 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 তো এখানে আমরা একটা বোর্ড দিয়ে করে দিচ্ছি, এটা গর্জনের বোর্ড দিয়ে আলাদা।
আচ্ছা, আবার বোর্ড দিয়ে করে দেওয়া, বোর্ডের প্রাইসটা আলাদা দিতে হবে।
হ্যাঁ,
ওকে, সিলিং করেন কত করে ভাইয়া?
মাত্র 250 টাকা ভাইয়া পার স্কোয়ার ফিট।
250 টাকা কি পার স্কোয়ার ফিটে। এই পাশে দেখেন আরো দুর্দান্ত একটা সিলিং আছে, এই সিলিং কত করে ভাইয়া?
জি জি সেম প্রাইস, মাত্র 250 টাকা কালার সহকারে।
মাত্র 250 টাকা কালার সহকারে।
জি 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 আর কালার ছাড়া করেন আপনার 220 টাকা।
চমৎকার ভাইয়া। বেডরুমে কি ডিজাইন আছে দেখেন তো, কত হল?
ভাই বেডরুম আমরা হাফ সিলিং ডিজাইন করেছি, যাদের বাজেট কম তারা এই ডিজাইনগুলো করে নিতে পারে অল্প খরচের ভিতরে।
আচ্ছা, কত টাকা হলে করা যাবে?
মাত্র 15,000 টাকা ভাইয়া।
15,000 টাকায় বেডরুম ডিজাইন।
জি,
আসেন ভাই, গ্যারান্টি ওয়ারেন্টি কি আছে এবার এটা বলেন।
40 বছর লিখিত গ্যারান্টি থাকবে।
40 বছর থাকবে লিখিত গ্যারান্টি।
জি জি জি।
যারা স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করবেন তারা আরও নতুন নতুন ডিজাইন দেখতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে কাজ করাতে পারবেন।